অপৌষকম তে স্বর্গে নারসিংহতাড়িতা বিনায়ক বিঘ্নকর মহাগৌরা যক্ষাসমাজ কল্পময়া নিরস্তবিদীশ প্রহরন্তু। ওম রাম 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 জল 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 স্বাহা অশ্বলমাতৃকা মন্ত্রস্থ ব্রহ্মঋষি গায়ত্রী সর্বঙ্গলক্ষায় তিলকায় নমঃ। ওম অষ্টভ্রং নমঃ। হরে রাম তপণো স্বাহা।
সুগণাস বাত প্রমিয়বতন্তি জবাসুম সদা শুভম। এতে গন্ধ পুষ্প বার্ষিক শরৎকালীন সপরিবার দুর্গা দেবী স্তম্ভায় নম, শ্রীমঞ্চ স্তম্ভায় নম। এতে গন্ধ পুষ্পে বার্ষিক শরৎকালীন সপরিবার দুর্গা রে, দাঁড়া রে।
ছেলেগুলো পিছনে চলে আয়।
বলো বলো, যথা চল গিরি মেরু।
একটু একটুখানি পিছাও তো, একটুখানি, হ্যাঁ একটু পিছিয়ে বাজা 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 বাজা, কোনো অসুবিধা নেই।
ধর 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 ধর।
ওইখানটা যাও, ওখানটা যাও। বাবা সামনে যা বাবা একটু, তাহলে ফটো আসবে না।
না ফটো আসবে না দেখা।
হ্যাঁ
হ্যাঁ বল না, আমাকে চাই না, তোমরা ধরো, তোমরা ধরো। যথা চলো গিরি মেরু, বলো সবাই, যথা চলো গিরি মেরু হেব মাংস যথা চলো শুভায় গৃহস্তম্ভ তথাতম চলো ভব। হ্যাঁ বাস, এবার ফটো তোলো, বাজাও। সুগণাস বার্ষিক শরৎকালীন সপরিবার দুর্গা দেবী এতে গন্ধ পুষ্পে বার্ষিক শরৎকালীন সপরিবার দুর্গা দেবী পুজো নিমিত্তিক শ্রীমঞ্চ শুভ আরম্ভ নিমিত্তিক স্তম্ভায় নম। এতে গন্ধ যথা চল গিরিমেরু তথা শুভাগ্রস্তম্ভ তথা চল। সবাই এরকম ধরো, দু হাতে করে। দাঁড়া রে, দাঁড়া রে। আবার দাঁড়া হলো, ঠিক হবে, ধর, চিত বলো বলো, যথা চল যথা চল গিরিমেরু।
ছেলেগুলো পিছনে চলে আয়।
বলো সবাই, যথাচল গিরিমেরু হেম মাংস যথাচল শুভায় বজ্রস্তম্ভ তথাতম চল ভব। হ্যাঁ বাস, এবার ফটো তুলো, বাজাও।
কাঁকসা থেকে আমরা পুজোটা করি আর কি। আমাদের আন্তরিক মহিলা পূজা কমিটির পরিচালিত পুজো। এটা আমাদের এগারো বছরের পদার্পণ করলো। ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে আজ এগারো বছরে আমরা একসাথে সবাই মিলে পুজোটা করতে উদ্যোগী।
এবছরে পুজো কি করতে চলেছেন?
আজকে তো সবে খুঁটি পুজো হলো। খুঁটি পুজোর মাধ্যমে এরপরে তো সব যোগাযোগ হবে, ডেকোরেটার্স আসবে, তাদের সাথে কথাবার্তা হবে, দেখা যাক কি হয়, মায়ের কৃপায় যেরকম হবে।
প্রতি বছর যেইভাবে সাজো সাজো রব থাকে সেরকমই থাকছে এবছর।
আশা করি সেরকমই হবে, মায়ের আশীর্বাদে যতটা করা যায় আর কি, সবাই মিলে। হ্যাঁ, চেষ্টা করা।
এবারও কিছু চমক থাকবে?
দেখা যাক কি হয়, এখন তো বলা যায় না, চমকের কথা চমকের সময়ই দেখা যাবে কি হচ্ছে না হচ্ছে।
এই এই পুজোটা মহিলাদের সমস্ত।
একদম মহিলা দ্বারা পরিচালিত, আমাদের আন্তরিক মহিলা পূজা কমিটি থেকে করা হয়। তাছাড়া আজকে বন বন মহোৎসব, সেই সেই উৎসবকে লক্ষ্য সামনে রেখে আর কি আমরা মহিলারা উদ্যোগ নিয়েছি, কিছু গাছ আমরা আজকে রোপণ করবো আর কি, বৃক্ষরোপণের কারণ যে পরিমাণ গরম বাড়ছে তাতে আমাদের ছোট্ট উদ্যোগ যতটা সহায়তা করতে পারে আর কি।
ঠিক
ঠিক আছে, আপনার নাম আর পুজো কমিটি কি আছে?
আমি বৈশাখী ব্যানার্জি, এখনো পুজো কমিটির কিছু তৈরি হয়নি, হোক তারপরে, আপাতত পুজো কমিটির মেম্বার।
ঠিক।
এবছর আন্তরিক মহিলা পুজো কমিটি এগারো বছরে পা দিল। দেখতে দেখতে এগারো বছর। কালকেই ভাবছিলাম আমাদের এগারো বছর বয়স আরও বেড়ে গেল।
কি করতে চলেছেন এবারে?
এখনও কিন্তু তেমন বলা যাবে না, দু একদিনের মধ্যেই ঠিক হয়ে যাবো কি হবে কীরকম।
মহিলাদের পুজোতে পুরুষদের ভূমিকাটা কিরকম থাকে?
এই যেরকম দেখলেন পুজো হলো, প্রণাম করলাম, সব কিছু বা দিক থেকে উপর থেকে সব
সব থেকে ভালো হয়েছে কতটা আন্তরিকের সাথে এরা শুরু করেছিল এবং আপনারা কতটা সহযোগিতা করছেন এবং কাঁকসা ব্লকের মধ্যে কতটা
মহিলারা সবটাই করে দেয়, আমরা খালি সহযোগিতা করে দিই, যেখানে আটকে যায় সেখানে বলে সেটা করে দিই। পুরুষরা এবং পুজোর চার দিন মহিলারাই সব পুজোটা করে, এখন থেকেই দেখতে পাচ্ছেন করে, এবং পাড়ায় পুজো সব কিছুই ওরাই করে।
চাঁদা চাঁদা তোলা থেকে প্রতিমা আনা সবই মহিলারাই।
দুর্গাপুর থেকে প্রতিমা আনে, প্যান্ডেল এখান থেকে ঠিক করে নেয়, সাউন্ড ফাউন্ড, এবং আমাদের বিভিন্ন রকম অনুষ্ঠান থাকে, খিচুড়ি ভোগ খাওয়ানো হয়, ঠিক আছে। রিসেন্ট হয়তো আজকে কিংবা কালকে আন্তরিক মহিলা পুজো কমিটি থেকে বৃক্ষরোপণ করবে। এরা বিভিন্ন সামাজিকমূলক কাজকর্ম করে।
বলছি পুজোতে টলিউড বা বলিউডের চমক থাকছে?
আর বছর তো আমরা বলিউডে চলে গেছি, দেখা যাক কি হয়। মা দুর্গা যাকে চাইবে সেই আসবে উদ্বোধন করবে।
এবছর প্যান্ডেলের থিম কি থাকছে?
প্যান্ডেলের থিম দু একটা থিম ঠিক করা হয়েছে, এখনও ঠিক হয়নি, দু একদিনের মধ্যে প্যান্ডেলের থিম কি, প্রতিমা কীরকম হবে সেগুলো সব ঠিক করা হয়ে যাবে। এরাই বসে ঠিক করবে, আমরা খালি বলবো হ্যাঁ কি না, ঠিক আমরা ফাইনাল ডিসিশন দিয়ে দেবো।
আপনার
আপনার নাম?
আপনার নামও পরিচয়।
পল্লব ব্যানার্জি।